এখানে হ্যাঙ্গিং tub যেমন আছে, এরকম বিভিন্ন মাপের প্লাস্টিকের টবের দাম শুরু হচ্ছে মাত্র চার টাকা পঞ্চাশ পয়সায়, আর গ্রো ব্যাগের দাম এক টাকা চল্লিশ পয়সা থেকে শুরু। সেই সঙ্গে প্লাস্টিকের যে পিপিগুলো হয় ছয় সাত ইঞ্চির, এটা মাত্র এক টাকায় পাবেন। আর কুড়ি টাকা ফুটে রয়েছে green net. তো সস্তায় ধামাকা এই অফারে টব, গ্রো ব্যাগ, প্লাস্টিকের পিপি ও green net এই ধরনের প্রয়োজনীয় গার্ডেনিং টুলসের ডিটেলস তো জানবো, সেই সঙ্গে দোকানের ঠিকানা জানতে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমাদের সঙ্গে রয়েছেন এই মিনি স্টোরের যিনি ওনার আশিস দা, ওনার থেকে জেনে নেব।
তিন ইঞ্চি থেকে শুরু করে এখন আমার কাছে আঠেরো কুড়ি ইঞ্চি পর্যন্ত রয়েছে।
আচ্ছা, এই তিন ইঞ্চির টবের কি দাম রয়েছে?
এই তিন ইঞ্চি টব দাম রয়েছে সাড়ে চার টাকা। কোয়ালিটি খুব সুন্দর, কম দাম বলে ভাববেন না যে খারাপ কোয়ালিটি।
আচ্ছা,
কোয়ালিটির দিক থেকে আমি খারাপ মাল কাউকে দিই না, আর আজও পর্যন্ত দিইনি কাউকে। তিন ইঞ্চি আপনার সাড়ে চার টাকা।
এরপর?
এরপরে এই পাঁচ ছয় রয়েছে, এই পাঁচ ছয় আপনার দাম পড়ে যাবে ছ টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে দাম এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি রয়েছে, এটা মাত্র তেরো টাকা।
আচ্ছা, এটা কত ইঞ্চি রয়েছে?
এটা হচ্ছে আট ইঞ্চি।
আচ্ছা,
সাইজ দেখছেন কত সুন্দর সাইজ, প্রত্যেকটাতে ফুটো সুন্দর কোয়ালিটি করেছে, একদম একদম কোনো সমস্যা হবে না।
মানে ড্রেনেজ সিস্টেমটাও রয়েছে যেগুলো। আচ্ছা, এটা কত দাম বলছেন?
এগুলো ষোলো টাকা, আট ইঞ্চি এত বড় টব আপনার ষোলো, মাত্র ষোলো টাকা।
তারপর?
তারপরে আছে আপনার দশ ইঞ্চি, দেখুন সাইজ, সাইজ দেখুন, দেখছেন কত সুন্দর টব।
আচ্ছা, হ্যাঁ,
এই টবগুলোর দাম রেখেছি মাত্র ছাব্বিশ টাকা, দশ ইঞ্চি।
আচ্ছা, তারপর?
তারপরে আছে এটা, এটা হচ্ছে চোদ্দ, চোদ্দ ইঞ্চি বলে লোকে, বারো চোদ্দ।
আচ্ছা
এটা খুব হার্ডি, খুব সুন্দর টব।
আচ্ছা
টবগুলো কত বড় বড় দেখুন। এই টবগুলোর দাম রেখেছি উনপঞ্চাশ টাকা, মানে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দাম এর।
আচ্ছা আচ্ছা, তারপর?
এবার যারা একটা নেবে তারা উনপঞ্চাশ টাকা দিতে হবে, আর যারা জোড়ায় নেবে তারা তখন আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এসে।
মানে বেশি নিলে একটু কম হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি রয়েছে বলুন?
তারপরে এটা হচ্ছে আপনার আঠেরো ইঞ্চি, কালো pot, খুব সুন্দর হাড়ি, এতেও আপনি গাছ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ড্রেনেজ সিস্টেমও খুব ভালো, এ আপনার খুব বড় বড় গাছ হবে এই এতে। এগুলোর দাম রেখেছি মাত্র নব্বই টাকা। এ আপনারা ভাঙতে পারবেন না, মানে এত সুন্দর, এত হার্ডি।
আচ্ছা, এবার একটা কথা জিজ্ঞেস করি দাদা, অনেকে বলে তো যে এই প্লাস্টিকের টবে গাছ করলে গাছ হতে চায় না, বা গাছের ঠিক বাড় বৃদ্ধি হয় না, বা প্লাস্টিকের টব অনেকে একটু অ্যাভয়েড করতে চায়, বা মাটির টবকেই অনেকে প্রেফারেন্স দেয়। কি মনে হয় প্লাস্টিকের টবে গাছ?
তার কারণ আমি বলে দিচ্ছি আপনাকে, দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা
অনেকে যারা বাগান মানে বেশি দিন ধরে করে আসছে, দুটো টবই ব্যবহার করে দেখেছে, তবুও আমি বলে দিচ্ছি, এই যে টবটা রয়েছে আর মাটির টব, এই টবে হচ্ছে জল শুষবে না, ওই টবে কিন্তু জলটা শুষে যায়। ড্রেনেজ সিস্টেমটা যেমন তেমন করে ওরা ফিট করুক, খোলা দিক বা না দিক, আপনার জলটা ঠিক পাস হয়ে যায়, যতটুকুনি থাকে টবের গায়ে মাটির টব টেনে নেয়। আর এইটা হয় কি, তখন তখনকার সিস্টেম এতগুলো করে হোল্ড থাকতো না, ঠিক আছে, হোল্ড থাকতো না।
আচ্ছা,
আর এগুলো ভালো করে ফিটিং করা হতো না বলে যখন আমরা জল দিতাম নিচে গিয়ে জমে যেত, গেলে ওইখানে শিকড়টা হালকা পচ নিত, ওই জন্য তখন হচ্ছে কি খারাপ হতো। আর এখনকার যে টবগুলো বেরিয়েছে প্রত্যেকটা ড্রেনেজ সিস্টেম ভালো, আপনি এর নিচে একটুখানি খোলামকুচি দিয়ে যে কোনো মাটি দিয়ে আপনি ফিটিং করুন, অনায়াসে জল আপনার ড্রেনেজ সিস্টেম থেকে নেমে যাবে, গাছ সুন্দর থাকবে এবং ছাদ হালকা থাকবে। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলবো দর্শকদেরকে, যে এই যে টবে আমরা যে মাটি দিই, আরো হালকা যদি আমি করতে চাই, শুধু ভার্মি, দেখুন মাটি এখন যে দাম, সেই দামের থেকে একটু যদি বেশি দাম খরচা করে যদি আমি ভার্মি, ভালো ভার্মি মানে দিই, তাহলে আমার তো পুরো টবটাই হালকা থাকবে এবং ড্রেনেজ সিস্টেম খুব ভালো হবে, তাহলে আরো ভালো গাছ করা যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
পদ্ধতি অনেক কিছু আছে, যদি কেউ আইডিয়া বা কোনো বাগান করতে সমস্যা হচ্ছে রাত্রের দিকে ফোন করে, আমি আপনাদের দর্শকদেরকে বলে দিতে পারবো।
ফোন নাম্বারটা বলুন।
Six two nine four double three two nine two four.
এখানে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে যারা আসবেন, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুরের লোকাল ট্রেন ধরবেন, ধরে এসে মথুরাপুর নামতে হবে। মথুরাপুর নেমে অনেকে হেঁটে চলে আসে, আর অনেকে দশ টাকা টোটো ভাড়া দিলে আমার এই নার্সারির কাছে বিষ্ণুপুরে পৌঁছে দেবে। মিনি স্টোর খোলা হচ্ছে টাইম সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে খুলে যায়, দুপুরবেলা কোনো বন্ধ হয় না, একদম সন্ধ্যে সাতটায় বন্ধ হয়।
আর সপ্তাহে কি সব দিন খোলা থাকে নাকি না?
সব দিন খোলা থাকে, তবে একটু ফোন করে আসলে দূর থেকে যারা আসবেন ভালো হয়, কারণ আমি যদি কোনো সময় হয়তো ডাক্তারখানা গেলাম বা কোনো অকেশন বাড়িতে গেলাম, তাহলে তো বন্ধ থাকবে, তখন তাদের সমস্যা হবে, তাহলে একটু ফোন করে আসলে ভালো হয়।
অনেকেই দেখুন এই ধরনের রঙিন যে হ্যাঙ্গিং টপ গুলো খোঁজেন, এগুলো খুব দেখতে সুন্দর আর এগুলো সম্পূর্ণ লাইলনের হয় আর টেকসইও খুব সুন্দর, কিন্তু দামটা কি আছে সেটা জেনে নেব।
এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা দাম।
আচ্ছা
এই দেখুন পুরো পিওর লাইলন, পিওর লাইলন, এ কোনো সমস্যা নেই কোনোদিন।
আচ্ছা
এগুলো হচ্ছে খুব কম নষ্ট হয়,
আচ্ছা, এগুলো ইনডোর প্ল্যান্ট বসাতে পারে না?
একদম ইনডোর আউটডোর আপনি যা খুশি বসাবেন, কত সুন্দর দেখতে দেখুন, এগুলো দেখতে ভালো লাগে, চেন টানা চেন টানা রয়েছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো এই প্লাস্টিক টবের পাশাপাশি এটা কি আছে হাতে দাদা?
এটা হচ্ছে গিয়ে ট্রে, এই ট্রেটা প্রচুর কাজে লাগে আপনাদের ছাদ বাগানে।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে গিয়ে কোনো লাল শাক করবেন, ধনে পাতা বানাবেন, তাহলে ওদের পক্ষে এগুলো মানে একদম ঠিকঠাক হচ্ছে গিয়ে অল্প মাটি দিয়ে আপনি পুরো কাজ করতে পারবেন। আর এর মধ্যে আপনি বীজ ও নার্সারি ম্যানরা এটা বীজ ফেলে বা কোনো চারা তৈরি করার জন্য এই ট্রে ব্যবহার করা হয়,
বা সামনে যে চন্দ্রমল্লিকা সিজন আসছে তার কাটিং গুলো এতে বসাতে পারবে।
এ এতেই বসাতে পারবে।
তো এর যে এর মাপ কি রয়েছে?
এগুলো পুরো লাইলন। এর মাপ বলতে গেলে এই দেড় ফুট দেড় ফুট বাই এক ফুট হবে মাপ।
আচ্ছা, দাম কি আছে বলুন?
এর দাম হচ্ছে ষাট টাকা।
আর এই ধরনের যে ড্রাম কাটাগুলো, এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো হচ্ছে গিয়ে আপনার মাদার প্লান্ট করতে পারবেন, বা এগুলো আট থেকে দশ বছরে আপনার নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো দাম রেখেছি মাত্র ষাট টাকা।
আর তার পাশে এই সাদাগুলো কি একই দাম?
নয়, ওটা একটু বড় সাইজের, ওটা একটু মানে বেশি দাম হবে, এটা সত্তর টাকা দাম।
আচ্ছা,
ওটা ষাট টাকা, এটা সত্তর টাকা।
মানে এই পাশের যে নীল ড্রামগুলো এগুলো ষাট টাকা বলছেন, আর এই সাদা ড্রামটা সত্তর টাকা দাম বলছেন।
হ্যাঁ, সত্তর টাকা।
এই ধরনের যে বড় ড্রামগুলো এগুলো কিরম দাম আছে দাদা?
এগুলো আপনার মোটামুটি ওই তিনশো টাকার কাছাকাছি হবে।
আর তার পাশাপাশি দেখুন এরকম যে বড় যে ড্রামগুলো হয় এগুলো দাদার কাছে পেয়ে যাবেন। এগুলো কি দাম রয়েছে দাদা?
এগুলো হচ্ছে একশো লিটারে, এগুলোই আপনার সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে ঘোরাফেরা করে।
আচ্ছা
এগুলো বড় দামের একটু দাম ওঠানামা করে, কিন্তু ছোটগুলোর দাম ওঠানামা করে না।
আচ্ছা
এগুলোর দাম কোনো কোনো সময় ওঠানামা করে না।
আচ্ছা
এগুলো যেমন দাম তেমন সবসময় একই দাম থাকে, কিন্তু বড় দাম টুকটাক ওঠানামা করে।
আচ্ছা। যখন
সেক্ষেত্রে এবার সাড়ে তিনশো চারশোর মধ্যেই আপনার থাকবে। এবার ফোন করে নেবেন।
তো দেখুন প্লাস্টিকের টবের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন মাপের যে কালো পিপি গুলো হয় সেগুলোও রয়েছে, আর গ্রো ব্যাগও রয়েছে। তো এবার এই গ্রো ব্যাগের দাম জানার পালা। তো প্রথম কি মাপের দেখাবেন দাদা?
প্রথমে একদম ছোট দেখাবো, একদম ছোট থেকে শুরু দেখাবো।
আচ্ছা,
এইটা হচ্ছে কি আপনার এক টাকা চল্লিশ পয়সা দাম, মাত্র এক টাকা চল্লিশ পয়সা।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি এক টাকা চল্লিশ পয়সা।
আচ্ছা, তারপর?
তারপরে আপনার রয়েছে চার ইঞ্চি রয়েছে, চার ইঞ্চি আপনার দাম হচ্ছে দু টাকা চল্লিশ পয়সা।
আচ্ছা, এটা কি দাম রয়েছে? আচ্ছা
আর এই তারপরে হচ্ছে ছয় ইঞ্চি রয়েছে, ছয় ইঞ্চি দাম পড়ে যাবে আপনার তিন টাকা ওই চল্লিশ পয়সা মতো, তিন টাকা চল্লিশ পঞ্চাশ মধ্যে পড়বে। এরপরে আট ইঞ্চি রয়েছে, সাইজ ভালো, এগুলো মানে লংজিভিটিও ভালো, এগুলো দাম পড়ে যাবে আপনার সাত টাকা দাম পড়বে।
আচ্ছা, তারপর
তারপরে নয় ইঞ্চি দশ ইঞ্চি রয়েছে, হ্যাঁ নয় ইঞ্চি দশ ইঞ্চি, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি আপনার মাত্র তেরো টাকা দাম।
মানে এগুলো নয় ইঞ্চি বলছেন? আচ্ছা
ষোলো ইঞ্চি রয়েছে, ষোলো ইঞ্চি পনেরো টাকা দাম।
আচ্ছা,
এর আঠারো ইঞ্চি রয়েছে মাত্র সতেরো টাকা দাম। কুড়ি ইঞ্চি রয়েছে মাত্র উনিশ টাকা দাম। আর চব্বিশ ইঞ্চি রয়েছে তেইশ টাকা দাম। আপনার হচ্ছে তিরিশ ইঞ্চি উনত্রিশ টাকা দাম। আর পঁয়ত্রিশ ইঞ্চি আপনার চৌত্রিশ টাকা দাম। এতটা কম দামে আমি এত বড় বড় ব্যাগ দিয়ে দিই। এরকম পরস্পর যত বড় চাইবেন তত বড় পেয়ে যাবেন, সব একদম সস্তাতে। আর হচ্ছে লংজিভিটি খুব ভালো এগুলো।
আর এর পাশাপাশি এই যে সব, আচ্ছা,
হ্যাঁ, জিও গুলোও রেখেছি, জিওর ব্যাগও রেখেছি, বিভিন্ন রকমের গ্রো ব্যাগ, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে যাবে।
আর এখানে এটা কি কি মাপ আছে? এটা তো এখানে দেখছি এটা নয় বাই নয়, তাই তো?
এখানে হ্যাঁ হ্যাঁ নয় বাই নয়, এগুলো নয় বাই নয় আপনার দাম রয়েছে সাতচল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো কি দাম আছে? আর এটার দাম কি রয়েছে? এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে কি আপনার আছে আঠেরো ইঞ্চি, এটার দাম পড়ে যাবে আপনার নব্বই টাকা।
আচ্ছা,
বড় বড় গ্রো ব্যাগ, অনেক বড়।
আচ্ছা, তো এরকম বিভিন্ন মাপের গ্রো ব্যাগের পাশাপাশি যেটা আমরা খুঁজি বা পাই না, দেখুন চন্দ্রমল্লিকা সিজন আসছে, আমাদের কাটিং গুলো লাগাতে হবে এই ধরনের পিপিতে বাড়িয়ে নেওয়ার জন্য। এই যে ছোট পিপি গুলো, এটা কত ইঞ্চি দাদা?
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি, ওই দুই আড়াই বলে, ওগুলো দাম বলতে গেলে এগুলো কেজি হিসাবে হয়।
আচ্ছা, এটা কি দাম আছে? আচ্ছা
দুই ইঞ্চি থেকে আপনার এখন পাঁচ ছয় ইঞ্চি পর্যন্ত কেজি ধরে।
আচ্ছা, মানে এই যে তিনটে মাপ আমরা দেখছি এগুলো সবই কেজি প্রতি একই দাম হবে, তাই তো?
তার হ্যাঁ একই দাম হবে, তবে বড়গুলো একটু দাম সাত ইঞ্চি থেকে আরম্ভ করে আপনার বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি এগুলো আপনার পিস ধরা হয়।
আচ্ছা আচ্ছা, তো
ওই সাত ইঞ্চি আট ইঞ্চি যেমন আপনার গ্রো ব্যাগের দাম অনেক হয়, ওগুলো তখন এক টাকা দাম হয়ে যায়।
হুম,
সাত ইঞ্চি আট ইঞ্চি এক টাকা দাম, এক টাকা আমাদের।
মানে তখন এরকম এক একটা পিস হিসেবে দাম হয়, সেটা সাত ইঞ্চির উপর থেকে, আর আর সাত ইঞ্চির নিচের থেকে এগুলো কেজি কত করে পড়বে?
হ্যাঁ পিস হিসাবে এক টাকা পিস। হ্যাঁ সাত ইঞ্চির উপর এগুলো কেজি করে আপনার যারা একশো বা দেড়শো গ্রাম নেবেন তাদের জন্য কিন্তু একশো আশি টাকা কেজি।
আচ্ছা
আর যারা কেজি দু কেজি তিন কেজি এক কেজির ওপর থেকে নেবেন তখন তাদের জন্য একশো সত্তর টাকা কেজি হবে।
আচ্ছা, মানে একটু বেশি নিলে দামটা কমে যাবে।
হ্যাঁ দামটা কমে যাবে।
আচ্ছা, গরমের যে তীব্রতা সেটা কিন্তু দিন দিন বাড়তে চলেছে, আর ছাদ বাগানের গাছগুলো এই গরমের জন্য হাঁসফাঁস করছে। সেজন্যই আমরা অনেকেই এখন ছাদে green net ব্যবহার করছি। তো এই green net এখানেও পাবেন। তো এটা কত পার্সেন্ট green net রয়েছে দাদা?
এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট।
আচ্ছা, তো এটা কি দাম রেখেছেন?
এটার দাম বলতে গেলে এটা তেষট্টি টাকা মিটার। অনেকে মিটারের হিসাব যারা না বুঝবে আমি ভেঙে বলে দিচ্ছি। তিন ফিট তিন ইঞ্চিতে এক এক মিটার হয়, ওটা তেষট্টি টাকা মানে মিটার আর কি।
আচ্ছা আচ্ছা, মানে
এবার যারা ফুট নেবে তারা বাইশ টাকা বা কুড়ি টাকার মধ্যে ফুট পেয়ে যাবে।
আচ্ছা, আর একটা
বেশি বেশি নিলে কুড়ি টাকা, আর এমনি কম নিলে আপনার বাইশ টাকা করে ফুট।
এই যে গ্রো ব্যাগ, টব বা ধরুন green net, এই ধরনের যে জিনিসগুলো আমরা দেখলাম, এগুলো অনলাইনে কি পাঠানোর ব্যবস্থা রয়েছে?
না, এগুলো অনলাইনে এখন অনলাইন বন্ধ আছে, আমার আগে পাঠানো হচ্ছিল, এখন অনলাইন বন্ধ। আপনারা কলকাতা দিয়ে যদি হয় কলকাতার মধ্যে, তাহলে আমি কোরিয়ার বয় দিয়ে ডেলিভারি করিয়ে দিতে পারবো। সেই জায়গায় কোরিয়ার বয়ের চার্জ লাগবে আমার। আজকের মাল পাঠালাম, আজকেই আপনি হ্যান্ড টু হ্যান্ড পেয়ে গেলেন। আপনি সাথে সাথে আমাকে কোনো রিপোর্ট বেরোলে কমপ্লেনও করতে পারবেন, ঠিক আছে? সঙ্গে সঙ্গে ফোন নম্বর থাকবে, হ্যান্ড টু হ্যান্ড কোনো মালের ডিসপুট বেরোলো বা কিছু বেরোলো সঙ্গে সঙ্গে কমপ্লেন করতে পারবেন। এটা শুধুমাত্র কলকাতাতে আমি এই ফেসিলিটিটা রেখেছি, কলকাতার বাইরে হলে পারবো না।
তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।